চাকরি থেকে অবসরের পরও 3 বছর 8 মাস ধরে বিনা পারিশ্রমিকে শিক্ষাদান করে যাচ্ছেন এক শিক্ষিকা। শিক্ষিকা রত্না চন্দ্র স্থাপন করলেন দৃষ্টান্ত। কমলপুরের চলুবাড়ি হাই স্কুলে ছাত্রছাত্রীদের তিনি শিক্ষাদান করে যাচ্ছেন।
অবসরপ্রাপ্ত শিক্ষিকা রত্না চন্দ বামনছড়া গ্রামের অনন্ত সাধু আশ্রম সংলগ্ন এলাকার বাসিন্দা। ওনার বর্তমান বয়স 64 বছর। বর্তমানে বহু স্কুলে কর্মরত শিক্ষক শিক্ষিকারা যেখানে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন না করার অভিযোগ উঠছে, সেখানে অবসরপ্রাপ্ত শিক্ষিকা রত্না চন্দ অবসর গ্রহণ করার পরেও সম্পূর্ণ দায়িত্ব সহকারে বিনা পারিশ্রমিকে প্রায় 4 বছর ধরে ডৌলবাড়ি হাই স্কুলে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে যাচ্ছেন, যা বর্তমান শিক্ষক শিক্ষিকাদের সামনে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। ডৌলবাড়ি হাই স্কুলে গিয়ে দেখা যায় অবসরপ্রাপ্ত শিক্ষিকা রত্না চন্দ দশম শ্রেণীর বাংলা ক্লাস করাচ্ছেন।
কিতা কইছিস বুঝছি না।
ছাত্রছাত্রীরা শৃঙ্খলার মাধ্যমে মন দিয়ে ক্লাস করছে। রত্না চন্দ জানান, ছোটবেলায় প্রতিকূলতার মধ্য দিয়ে উচ্চশিক্ষা লাভ করেছেন। 1990 সালের 3রা ডিসেম্বর পূর্বতন গজরাজপাড়া বর্তমান বামনছড়া ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষকতার চাকরি পান। 25 বছর বামনছড়া ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নিষ্ঠার সাথে চাকরি করেছেন। 2015 সালে ডলুবাড়ি হাই স্কুলে বদলি হয়ে আসেন। 2023 সালের 23শে ফেব্রুয়ারি শিক্ষকতার চাকরি থেকে অবসর নেন। তিনি আরও জানান, বামনছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে শিক্ষকতা করার সময় উনার দুই ছাত্র সুজিত দাস ও বিজয় দাস ডলুবাড়ি হাই স্কুলে শিক্ষকতার চাকরি পান। সেই থেকে ওনার উৎসাহ আরো বেড়ে যায়। উনার ছাত্রছাত্রীরা শুধু শিক্ষক শিক্ষিকা নয়, ডাক্তার ইঞ্জিনিয়ারও হয়েছে। রত্নাচন্দ আরও জানান, তিনি প্রচার পছন্দ করেন না। বামনছড়া বাড়ি থেকে স্কুলে আসেন 3 থেকে 4 কিলোমিটার রাস্তা হেঁটে। চাকরি থেকে অবসর নেওয়ার পর থেকে স্কুলে এসে ক্লাস করান বিনা পারিশ্রমিকে। স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা ওনাকে খুব সম্মান করে, ছাত্রীরা খুব ভালোবাসে ওনাকে।
সময় নাই। আমার অর্থ হইছে যে আমি আইতাছি, ছাত্ররা আমারে ভালো পায়, আচ্ছা তার সঙ্গে আমি কোনো কিছু একটা করি বা দিই, আর আমি কোনো কিছু করছি, আমার এই জিনিসটাই যে অন্যের কাছে কইতে আমার এটা যেমন খুব একটা বিবেকে বাদে, মানে আমি করছি এই জিনিসটাই আমি কইতে রাজি না।
আচ্ছা, প্রতিদিন কয়টা ক্লাস করেন?
প্রত্যেকদিন দুইটা তো মাস্ট করি, দুইটার পরে আমি সুযোগ পাইলে তিনটাও করি, 9 10টা আমি কন্টিনিউ করি।
9 এবং 10 বাংলা।
অবসরপ্রাপ্ত শিক্ষিকা রত্নাচন্দ বিনা পারিশ্রমিকে শিক্ষকতা করেন, এই কথাটি অনেকে বিশ্বাস করতে চায় না। শিক্ষিকা রত্নাচন্দ স্কুলের মিড ডে মিলের রান্নার খোঁজ খবর নেওয়া, স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের খোঁজ খবর নেওয়া সবকিছু দেখেন। Bureau report, news today.